মানে আস্তে, আস্তেকে তামিল ভাষায় কি বলা হয়? আস্তেকে তামিল ভাষায় বলা হয় মেদুয়া, মেদুয়া, আস্তে আস্তে আস্তে, কোনো চাপ নেই, মেদুয়া মেদুয়া। জোরে জোরে, জোরেকে তামিল ভাষায় কি বলে? ব্যাগমা। জোরে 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 পালা, মানে না জোরে জোরে কর, ব্যাগমা ব্যাগমা পানে, কাজটা তাদের জোরে জোরে করে, মানে বেলা সেই ব্যাগমা পানে, সে জোরে জোরে মানে ব্যাগমা। ব্যথা, ব্যথা মিনিং হলো মাথা ব্যথা, মাথা ব্যথা মিনিং হলো তালাবালি, যে মাথা হয় সেই মাথা ব্যথাকে তামিল ভাষায় বলে তালাবালি। আমার মাথা ব্যথা করছে, এর নাম তালাবালি কেঁদে। চুল পড়ে যাওয়া, সেটা তামিল ভাষায় বলে মুড়ি কট্টি দে। চুল পড়ে যাওয়া তামিল ভাষায় বলে মুড়ি কট্টি দে, মানে চুল পড়ে যাওয়া। ব্রণ, ব্রণকে তামিল ভাষায় বলে মোঘা পর্প, মোঘা পর্প, ঠিক আছে, বা পিম্পল, ইংলিশে যেটা বলে না পিম্পল, তামিল ভাষায় বলে মোঘা পর্প। কান, এই আমাদের কান, সে কানকে তামিল ভাষায় বলে কাদেওয়ালি। যেমন অনেক সময় হয় না কান ব্যথা করছে, সেটাকে বলে কাদেওয়ালি, মানে কান ব্যথা করছে। মুখ ব্যথা মানে ওয়াইওয়ালি, মুখ ব্যথাকে আবার তামিল ভাষায় বলে ওয়াইওয়ালি, ঠিক আছে। দাঁত ব্যথা, দাঁত ব্যথাকে তামিল ভাষায় কি বলে? পাল্লেবালি। পাল্লে মিনিং হলো দাঁত, ঠিক আছে, পাল্লে মিনিং হলো দাঁত, মানে দাঁত ব্যথা করছে, পাল্লেবালি। গলা ব্যথা করছে, সেই গলা ব্যথাকে বলে তন্ডাই, তন্ডাইবালি। তন্ডাইবালি মিনিং হলো গলা ব্যথা করছে, তন্ডাইবালি। চোখ ব্যথা, অনেক সময় চোখটা ব্যথা করছে, সেই চোখটা কি বলা হয়? কান্নেবালি। কান্নে মিনিং চোখ, বালি মিনিং ব্যথা। এবার চোখ ব্যথা তার বিভিন্ন কারণ থাকতে পারে, চোখে ধুলে যাওয়া, তুসি এতে পরকে উঠলে, তুসি মিনিং ধুলো, আগের অনেক ভিডিওতে বলেছি, তুসি মিনিং ধুলো, চোখে ধুলো গেছে, সে তুসি, তুসি হতে পারে, ঠিক আছে। গলা ব্যথা, যেমন গলা ব্যথা করো তন্ডায় বালি, তন্ডা বালির সময় কী করো, গরম জল টরম জল খেতে পারো, গলা ব্যথা কমবে, আদা দিয়ে চা খেলে গলা ব্যথাটা কমে, সেই তন্ডায় বালি মানে গলা ব্যথা। হাত ব্যথা, হাত, হাতকে তামিল ভাষায় বলে কাই, হাত ব্যথা মানে কাইবালি। বুক, বুক মানে নেঞ্জেবালি, বুককে তামিল ভাষায় কি বলা হয়? নেঞ্জেবালি। পেট, পেটকে তামিল ভাষায় বলে বাইরে বালি, বাইরের মিনিং হলো পেট, যেমন পেট ব্যথাচ্ছে, এনারে বাইরে বালি কি দে, আমার পেট ব্যথাচ্ছে। পা, পাকে তামিল ভাষায় কি বলে? কালে বালি, কাল বালি মিনিং হলো পা ব্যথা করছে, কাল বালি। চর্মরোগ, চর্মরোগ, চর্ম হলো নো, তোল, তোল মিনিং চর্ম, নই মানে রোগ। তারপরে যেমন অনেক সময় শরীরে যেমন রক্ত থাকে না, রক্ত কমে যায়, তো সেই সময় বলে না ডাক্তার আসে না শরীরে রক্ত নেই, তো সেই সময় কি বলা হয়? শরীরে রক্ত কম আছে, অডমলে রক্ত কমিয়ে আর কে, অডমলে রক্তম কমিয়ে আর কে, মানে শরীরে রক্ত কম আছে, খিদে পায় না, অনেক সময় খিদে পায় না, যেমন পাশিকে বেরলে মানে খিদে পাচ্ছে না আমার, কোনো ওষুধ দাও টষুধ দাও, মানে অনেক সময় বলে না পেটটা ফা পেটটা ফাঁপ দিয়ে গেছে, খিদে পায় না, তো সেই খিদে পায় না তাই কি বলে পাশিকে বেরলে, পাশিকে বেরলে মানে খিদেই পায় না আমার, পাশিকে বেরলা। খালি পেট মানে বেরো বাইতলে, অনেক সময় বলে না এমটি স্টামাক, இந்த মাত্রা সাপটে এমটি স্টামাক, এমটি স্টামাক মানে খালি পেটে, এমটি স্টামাক।
খালি পেটে এই ওষুধটা তুমি খাও, সেটা বলে এমটি স্টমাক। তো খালি পেটে তামিল ভাষা কি বলে? ভেরো বাইতলে। ভেরো বাইতলে মিনিং খালি পেটে, ঠিক আছে? তো হাত ব্যথা কাইবালি, বুক ব্যথা নেঞ্জবালি, পেট ব্যথা ভাইরবালি, পা ব্যথা কালবালি, চর্মরোগ বলে তোল নই, শরীরের রক্ত কম মানে অডম্বলে রক্ত কমিয়ে রেখে, খিদে পায় না মানে পাশে কেবে, খালি পেটকে তামিল ভাষা বলে ভেরো বাইতলে, ঠিক আছে?